জাতীয় শিশু শিক্ষা দিবস উপলক্ষে পুরাতন মালদার মালদা চক্রের মুচিয়া মনোহরপুর প্রাথমিক বিদ্যালয়ে ছোট বড় পড়ুয়াদের নিয়ে অনুষ্ঠিত হল পথে পাঠশালা কর্মসূচি। শিশু দিবস উদযাপন অনুষ্ঠানে স্কুল কর্তৃপক্ষ পড়ুয়াদের নিয়ে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করে।
নাম কুলি মজুর। দেখিনু সেদিন রেলে।
বুক ধক পক চাঁদ বানাবো চিলে কোঠা থেকে।
পাশাপাশি পরিবেশ সচেতন নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়। এই পরিবেশ সচেতনতার অঙ্গ হিসেবে স্কুলের আশেপাশের ছাত্রছাত্রীদের বাড়িতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয় এবং সচেতন করা হয় পরিবেশ নিয়ে। এদিনের এই শিশু দিবস অনুষ্ঠানে শুধু ছাত্রছাত্রীরা নয়, অভিভাবক অভিভাবিকারাও স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন এবং শিশু দিবস অনুষ্ঠানের প্রশংসা করেন।
কাকে আমরা বিশ্বকবি বলে থাকি? কাকে আমরা বিশ্বকবি বলে থাকি? অদ্রিজা। প্রোগ্রামটি শুরু করছি। আজকে চোদ্দই নভেম্বর পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। সেই উপলক্ষে আমাদের পথে পাঠশালা পথে পাঠশালা করার আমাদের একটা বিশেষ উদ্দেশ্য। অনেক মায়েরা বা গার্জেনরা বিদ্যালয়ের ভেতরে এসে বিদ্যালয়ের বিভিন্ন কাজকর্মগুলো দেখার সময় পায় না। সেইটাই আমরা কিছু কিছু অংশ আমরা বিদ্যালয়ের তরফ থেকে একদম গ্রামের মধ্যে এসে আমরা সেটাই করতে চাইছি যে বিদ্যালয়ে এই ধরনের পঠন পাঠন আমরা করিয়ে থাকি। মাঝেই আমরা করে থাকি স্কুলের তরফ থেকে, এর আগেও একটা করেছিলাম। আজকে শিশু দিবস উপলক্ষে আমরা যেটা করলাম সেটা হচ্ছে পথে পাঠশালা। এর উদ্দেশ্য আমাদের আছে বেশ কয়েকটি উদ্দেশ্য। প্রথমত বছরের শেষ, নতুন সেশন শুরু, ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে। বিদ্যালয়ের ভেতরে কি কাজকর্মগুলো আমরা করি তার কিছু কিছু অংশ আমরা রাস্তায় অর্থাৎ গ্রামের রাস্তায় গিয়ে আমরা করলাম। তাতে দেখলাম আমাদের বেশ কিছু গার্জেন খুব সাড়া দিয়েছে। আমরা না ডাকতে এই যে কী ব্যাপার ওখানে কি হচ্ছে, একটা নতুন কিছু কিছু গার্জেন এসছিল। আমাদের স্কুলের ভিতরে আমরা পঠন পাঠন, নাচ গান, ব্যায়াম এগুলো যে আমরা করে থাকি সেগুলো আমরা ওখানে পরিবেশন করলাম। এতে আমার যেটা মনে হচ্ছে একটা জিনিস আমাদের খুবই উপকৃত হবে বলে আমরা মনে করছি, যেসব আমাদের স্টুডেন্টরা বিদ্যালয়ে ঠিকমতো আসে না, হ্যাঁ, তারা বিদ্যালয়মুখী হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ বিদ্যালয়ের মধ্যে যে শুধু আনন্দ না, শুধু পঠন পাঠনই আসে সেটা নয়, সেটাকে আরও আনন্দদায়ক করার জন্য যে আমাদের আনন্দ পাঠ বলে কিছু আমরা করি, সেই জিনিসগুলো আমরা মূলত তুলে ধরলাম এই পথ পাঠশালাতে।
আপনার নাম? সেই সঙ্গে আমরা কিছু গাছও দান করলাম আজকের দিনে। আমার নাম বিরাজ সরকার, মনোহরপুর মুচিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আর আমাদের সকল স্টাফরা খুব আগ্রহী এইসব ব্যাপারে। ওরা মানে।
Bureau report, Sangbad Bangla T V.